এক লোকের মুরগির খামার আছে। কিসের খামার? মুরগির খামার। এখন মুরগিগুলোকে একটা বড় জায়গার মধ্যে চতুর্দিকে দেওয়াল তুলে দিয়েছে, মুরগিগুলো সেখানে সে পালতেছে। একদিন শেয়াল আসছে। শেয়াল এসে ওই যে আপনার কিছু ইয়ে থাকে না, নেট থাকে না, নেট বুঝেন তো আপনারা, ওই নেটের ফাঁক দিয়া বলতেছে শিয়াল, আহারে মুরগি, তোমাদেরকে দেখে খুব কষ্ট হচ্ছে, তোমরা একটা জায়গার ভিতরে আবদ্ধ, দেখো আমার দিকে তাকাও, আমি কিন্তু আবদ্ধ না, আমি কিন্তু স্বাধীন, অনেক ঘোরাফেরা করতে পারি। তোমাদের মালিকটা তোমাদেরকে আটকায় রেখে তোমাদের উপর জুলুম করছে। এক মুরগি তখন উঠে কয়, শিয়াল মামা, তুমি যে আমাদের পক্ষে কথা বলতেছো না, আমরা একটু বের হইলে স্বাধীন হইলে আমাদেরকে খাওয়ার ধান্দা করতেছো, সেটা আমরা ভালো করেই বুঝি। ঘটনাটা শুনতেছো তো মন দিয়ে? আমার দেশে কিছু মানুষ নামক শেয়াল আছে। শেয়াল যেমন মুরগির স্বাধীনতা চায় যাতে মুরগি ধরে খাইতে পারে, ঠিক তেমনি কিছু মানুষ নামে জানোয়ার আছে, অসভ্য লুচ্চা আছে। এরা সব সময় নারীদেরকে নারী স্বাধীনতার নামে বেপর্দা অবস্থায় সামনে রেখে নারীদেরকে তারা ধর্ষণ এবং লাঞ্ছিত করতে চায়। এজন্য নারী স্বাধীনতার নামে তারা নারীদেরকে বেপর্দা বানানোর জন্য প্রচেষ্টা চালায়। শিক্ষা ব্যবস্থায় দিন তুলে দেওয়া হয়েছে। কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমি একটু পেছন থেকে আসি। ইদা কানাল মাগনামু দুওয়ালা, যখন রাষ্ট্রীয় সম্পদ নিজের সম্পদ মনে করে ভক্ষণ করা আরম্ভ হবে। 2 নাম্বার ওয়াল আমানাতু মাগরামা, আমানতের খেয়ানত আরম্ভ হবে। 3 নাম্বার ওয়া তুআল্লিমা লিগাইরিদ দ্বীন, দ্বীন বিবর্জিত শিক্ষা ব্যবস্থা যখন চালু হয়ে যাবে। নাম্বার 4, 4 নাম্বার হলো ওয়াজ যাকাতু মাগরামা, আর যখন মানুষ যাকাতকে জরিমানার মতো মনে করবে, যাকাত দিবে না, তখনই গজব নেমে আসবে। অন্য হাদিসে নবীজি বলেছেন, যাকাত ফরজ হওয়ার পরেও যখন মুসলমান যাকাত দেয় না, আসমান থেকে তখন আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেয়। আল্লাহর হাবিব বলেছেন, দুনিয়ায় যদি অন্যান্য প্রাণী এবং জীবজন্তু না থাকতো, চিরতরে আল্লাহ বৃষ্টি বন্ধ তখন করে দিতেন। শুধু অন্যান্য প্রাণী আর জীবজন্তুর প্রতি দয়াবান হয়ে আল্লাহ বৃষ্টি দেন, নইলে আল্লাহ বৃষ্টি দিতেন না। আর যাকাত ফরজ হওয়ার পরেও যারা যাকাত দেয় না, তাদের সম্পদ আর পবিত্র থাকে না, হালাল থাকে না, অপবিত্র হয়ে যায়, হারাম হয়ে যায়। এখন হারাম মাল যখন খাবেন, শরীরটাও হালাল থাকবে না, হয়ে যাবে হারাম। আর হারাম শরীরের কোনো ইবাদত কিংবা দোয়া আল্লাহ কবুল করবে। 5 নম্বর হলো
وأطاع الرجل
যখন লোকেরা তাদের স্ত্রীদের প্রতি সহানুভূতিশীল হবে, স্ত্রীর আনুগত্য করবে আর মায়ের অবাধ্য হয়ে যাবে। এরকম তো অনেকেই আছে, বিয়ের পরে তার নিজের বউকে নিজের মাকে চিনে না, বউয়ের আঁচল ধরে ধরে হাঁটে, বউয়ের আশেপাশে থাকে, বউকে মহব্বত করে। বউকে মহব্বত করবেন, ভালোবাসবেন অবশ্যই, কারণ ইসলাম এটাই শিখিয়েছে। কিন্তু বউয়ের আনুগত্য করতে গিয়ে কখনো মায়ের খেদমতের ব্যাপারে গাফেল হওয়া যাবে? মনে রাখতে হবে, মা বাবা এটা আপনার জন্য দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত। নবীজি বলেছেন, হুমা জান্নাতুকা, এই মা বাবার খেদমত করো, তারা তোমার জন্য জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। আও হুমা নারুকা, আর মা বাবা তোমার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। কারণ মা বাপকে অসন্তুষ্ট করলে আপনার উপর অসন্তুষ্ট হয়ে যাবেন যিনি, তিনি কি? নবীজি বলেছেন, যখন মানুষ তার মায়ের অবাধ্য হবে, তার জীবনে গজব আসবে, মুসিবত আসবে। এরপরে আল্লাহর হাবিব 6 নম্বরে বললেন, ওয়াবাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু। মানুষ যখন তার নিজের বন্ধুর সাথে ভালো আচরণ করবে আর বাপের অবাধ্য হবে, তখন গজব আসবে। নাম্বার 7, 7 নাম্বার হলো ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। মসজিদগুলোতে যখন হই হুল্লোড় বেড়ে যাবে, মসজিদগুলোতে যখন ইমাম সাহেব কিংবা আলেমদের গলার আওয়াজের চাইতে ফাসিক ফুজ্জারদের গলার আওয়াজ বড় হয়ে যাবে, তখন বিপদ মুসিবত আসবে। কিয়ামতের আগের চিত্র হবে এমন। নবীজি বলেছেন, ইন্না মিন আলামাতিস সাআ উলুবুন আহলুল ফিসক ফিল মাসাজিদ। কিয়ামতের একটা লক্ষণ হলো কিয়ামতের আগে মসজিদগুলোতে ইমাম খতিবের গলার আওয়াজ বড় হবে না, তখন দেখা যাবে ফাসিক ফুজ্জার জালেম টাইপের লোকগুলোর গলার আওয়াজ বড় হয়ে যাবে। এরপরে আল্লাহর নবী 8 নম্বরে বলেছেন, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম। ফাসিক লোকেরা যখন বিভিন্ন গোত্রের নেতা হয়ে যাবে। 9 নম্বর হলো ওয়াকানা যাঈমুর রাজুলু আরযালাহুম। নবীজি বলেছেন, যখন নিকৃষ্ট চরিত্রের লোকেরা সমাজ এবং রাষ্ট্রকে নেতৃত্ব দিবে, যখন নিকৃষ্ট চরিত্রের লোকেরা সমাজ এবং রাষ্ট্রকে নেতৃত্ব দিবে, কিয়ামতের আগে তখন ভয়াবহ গজব আসবে। তাকায় দেখেন সমাজের দিকে, আল্লাহওয়ালা মানুষগুলো, ভালো ভালো মানুষগুলো আছে অন্ধকার কারাগারে, আর চোর ডাকাত গুলো আছে সমাজের গুরুত্বপূর্ণ চেয়ারে। কি আজীব অবস্থা! চোরেরা ডাকাতেরা বুক ফুলাইয়া বাহিরে চলাফেরা করে, আর কোরআনের কথা বলেছে, হাদিসের কথা বলেছে, মানুষকে দিন শোনায়। কেউ বাড়িতে থাকতে পারে না, ঘরে থাকতে পারে না, বিভিন্ন খেতে খামারে ঘুমায়। কেউ কোরআনের দাওয়াত দিয়েছে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে দেশ ছাড়তে হয়েছে। কেউ বা আবার কোরআনের দাওয়াত দিতে গিয়ে কারাবরণ করতে হয়েছে, কেউ বা আবার কোরআনের দাওয়াত দিতে গিয়ে জীবন বিলিয়ে দিতে হয়েছে।
আবার কেউ বা তার ওই মুখে কোরআনের কথা বলে বলে ভালো ভালো চেয়ারও পেয়েছে, জিলাপি পেয়েছে, বিরিয়ানিও পেয়েছে। আসলে আমার দেশে আলেম আছে মোট চার জাতের, জুড়ে বলেন কয় জাতের? এক নাম্বার হলো তরকারি আলেম, মজার মজার তরকারি আছে যেখানে তাকে পাওয়া যাবে সেখানে, জিলাপি আছে যেখানে, বিরিয়ানি আছে যেখানে, মজার মজার তরি তরকারি আছে যেখানে তাকে পাওয়া যায় সেখানে। হালাল হারামও বিচার করে না, হালাল হারামের যাচাই বাছাই নাই, দাওয়াত পাইছে তো চলে গেছে, শুধু পেট বুঝে প্রবৃত্তি পূজারী আলেম। দুই নাম্বার হলো দরবারি আলেম, তার বাপ দাদার থেকে দরবার পেয়েছে, খানকা পেয়েছে, দরবার আর খানকা নিয়ে ফিকিরে ব্যস্ত। অন্যদিকে গোটা বিশ্বের মুসলমানদের উপরে কারবালা চলে, তার ফিকির ভাঙে না। এইরকম দরবারি আছে না নাই? তিন নাম্বার হলো সরকারি আলেম, এরা হলো যখন যে সরকার ক্ষমতায় সেই সরকারের বদলে হন করে তারই গিয়ে পা চাটে। আল্লাহর হাবিব বলেছেন আখিরি জামানায় এমন কিছু আলেম বের হবে, উলামা উহুম শাররুম মান তাহতা আদিমিস সামা, আসমানের নিচে এরা হবে নিকৃষ্ট, এরা ফাসিক ফুজ্জারদের পদলেহন করবে, চাটুকার হবে, এরা হবে উলামায়ে সু, এরা হবে উলামায়ে সু। উম্মার দরকারে কোনো দরকারি কথা বলবে না, প্রবৃত্তি পূজারি হয়ে যাবে। আর যে আলেমের গলা দিয়ে ফাসিক ফুজ্জারদের পয়সা জিলাপি বা বিরিয়ানি ঢুকে, এই আলেমের গলা দিয়ে কোনোদিনও হক কথা বের হবে না। এক নাম্বার বলেছিলাম সরকারি, দুই নাম্বার দরবারি, তিন নাম্বার সরকারি, চার নাম্বার হলো তরকারি। তরকারি আলেমদেরকে আপনারা সব জায়গায় দরকারি আলেমদেরকে দেখবে, যেখানে অন্যায় সেখানে তার প্রতিবাদ। দরকারি আলেমরা উম্মার কল্যাণে উম্মার দরকারে কথা বলতে তারা কাউকে ভয় করে না। তারা আল্লাহর কোরআনের কথা বলতে গিয়ে কোনো বাতিলের সাথে আপোষ করে না। প্রয়োজনে সে জুলুমের শিকার হবে, জীবন দিবে, তারপরেও তারা দ্বীন বিরোধীদের সাথে আপোষ করবে না। আল্লাহ সেই সকল আলেমদের সাথে আমাদেরকে বানিয়ে দেন, বলেন আমিন। আল্লাহর হাবিব বলেছেন, যখন ওয়াকানা যাঈমুল কওমি আরজালুহুম, যখন নিকৃষ্ট চরিত্রের লোকেরা সমাজকে নেতৃত্ব দিবে। এরপরে 10 নম্বর হলো ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, যখন কোন মানুষের ক্ষতির ভয়ে কেউ আমার ক্ষতি করবে এই ভয়ে যখন সেই মানুষকে সম্মান করা হবে। এরপরে 11 নম্বর হলো শুরিবাতিল খুমুর, মদ পান যখন হালকা বিষয় হয়ে যাবে, জায়েজ হয়ে যাবে। ওয়ালুবিসাল হারির, যখন রেশমি পোশাক পরিধান জায়েজ হয়ে যাবে। এরপরে 13 নম্বর হলো ওয়াতুখিদাতিল কাইনাত, যখন গায়িকা নায়িকাদেরকে মানুষ গ্রহণ করবে। আগে তো গায়িকা নায়িকারা এরা থাকতো কোন দিকে মানুষকে বিনোদন দেওয়া যায়, অপসংস্কৃতির দিকে মানুষকে কেমনে থাকা যায়। এখন তাদের খাই ছুটেছে, এখন যেখান থেকে দেশের মানুষের জন্য আইন প্রণয়ন হবে, সেখানে গিয়েও জাতিকে সর্বনাশের চেষ্টা চালায়। এরপরে আল্লাহর হাবিব আরো বলেছেন ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্র বেড়ে যাবে। 15 এবং সর্বশেষ হলো ওয়ালুইনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা, উম্মতের পরবর্তী প্রজন্মের লোকেরা যখন পূর্ববর্তীদেরকে দোষারোপ করবে। এই মোট বললাম 15টা কথা। আল্লাহর হাবিব বলেছেন এই 15টা কুকর্ম যখন আমার উম্মতের ভেতরে শুরু হয়ে যাবে, ফালইয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরাউ মাসখান ওয়া খাসফান, নবীজি বলেছেন তখন তোমাদের উপরে অগ্নিবায়ুর গজব আসবে, তখন ভূমিকম্প বেড়ে যাবে, তখন ঘূর্ণিঝড় চেহারার বিকৃতির ধস নেমে যাবে। তাহলে ঘন ঘন যে ভূমিকম্প হয়, জমিনকে আল্লাহ নাড়াচাড়া মারেন, আর আসমান জমিনের গজব হয়, আল্লাহ কি নিজে দেন নাকি আমাদের কুকর্মের কারণে দেন? আপনারা কি টায়ার্ড হয়ে গেছেন নাকি? কথা বলি আমি, ক্লান্ত হয়ে যান আপনারা, বিষয়টা তো উল্টা হয়ে গেল। কষ্ট হচ্ছে আপনাদের? এক নম্বর বললাম আমাদের কুকর্মের কারণে গজব দেন কি? আরেকটু জোরে বলা যাবে না? এরপরে আসেন নাম্বার 2, কষ্ট হচ্ছে আপনাদের? আমি বাকিগুলো সংক্ষেপে বলবো। নাম্বার 2, 2 নাম্বার হচ্ছে আল্লাহর হাবিব বলেছেন মাঝে মাঝে আল্লাহ গজব দেন যাতে করে মানুষগুলো আল্লাহর ভয়ে ভীত হয়ে যায়, সতর্ক হয়ে যায়, সাবধান হয়ে যায়। মাঝে মাঝে আল্লাহ গজব দেন যাতে করে আমার আপনার অন্তর আল্লাহর ভয়ে কম্পিত হয়ে যায়। এজন্য আল্লাহ কোরআনুল কারীমের 32 নম্বর সূরা সূরাতুস সাজদা এর 21 নম্বর আয়াতে বলছেন ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা বলছেন আর অবশ্যই আমি তোমাদেরকে লঘু শাস্তি আস্বাদন করানোর আগে হালকা শাস্তি আস্বাদন করাবো, যাতে করে তোমরা আমার ভয়ে দ্বীনের দিকে ফিরে আসতে পারো। আবার কোরআনুল কারীমের 9 নম্বর সূরা সূরাতুত তাওবা এর 126 নম্বর আয়াতে আল্লাহ আরো সুন্দর করে বললেন আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়া লা হুম ইয়াযাক্কারুন। আল্লাহ তাআলা বলছেন তারা কি দেখে না বছরে দুইবার কিংবা একবার তারা বিপদে আপদে মুসিবতের মধ্যে পতিত হয়, এরপরেও কি তারা তওবা করবে না, দ্বীনের দিকে ফিরে আসবে না? এই যে আমার দিকে লক্ষ্য করেন, 3 দিন 4 দিন আগে সকাল 9:30টার সময় ভূমিকম্প হয়েছে। আপনাদের এলাকায় হয়েছে?
এই যে ভূমিকম্প হলো, কেন আল্লাহ জমিনটা নাড়াইয়া দিলেন? যাতে করে জমিন নাড়ে যাওয়ার, জমিনটা নড়ে যাওয়ার সাথে সাথে আল্লাহর ভয়ে আপনার অন্তরটাও কলিজাটাও নড়ে যায়। কিন্তু আরে কি দুর্ভাগ্যবান, কি আফসোস, অনেক মুসলমানরা এই সকালবেলা 9:30টার সময় ঘূর্ণিঝড়ের মধ্যে, সকাল 9:30টার সময় ভূমিকম্পের সময় কলিজাটা যখন হালকা একটু কেঁপে উঠেছে, এরপরেও আল্লাহর ভয়ে সে ওই দিন জোহরটা পড়ে নাই, আসর মাগরিব এশা পড়ে নাই, এমনকি আজকে পর্যন্ত কত নামাজ কাজা করছে। বলেন তো, ওই দিন সকালবেলা যে ভূমিকম্প হয়েছিল সেদিন জোহর কিংবা আসরের টাইমে আমার আপনার জানাজা হওয়ার সম্ভাবনা ছিল কি ছিল না? অযুবক ভাইরা, তাও তো আপনি নিজেকে সংশোধন করলেন না, তাও তো নিজেকে দিনমুখী করলেন না। আল্লাহর বিপদ দেখে, গজব দেখে কেন আপনার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আসে না? কলিজাটা কেন কেঁপে উঠে না? আমরা তো একটা মুহূর্তেও নিরাপদ নই। আমার কথা মনোযোগ দিয়ে শুনে, এই যে দুনিয়াতে আমরা আছি, আসমানের নিচে জমিনের উপরে, বলেন তো 24 ঘন্টার মধ্যে একটা সেকেন্ডও কি আমরা নিরাপদ নাকি? আরো জোরে বলেন, কেমনে আপনি নিরাপদ? একটা মুহূর্তেও নিরাপদ নন। গাড়িতে উঠলেও নিরাপদ, অ্যাক্সিডেন্ট হতে পারে, এখানে বসে আছেন আসমান থেকে গজব আসতে পারে, কিংবা এই মুহূর্তে ভূমিধস দিয়া আমাকে আপনাকে আল্লাহ শেষ করে দিতে পারেন কি পারেন না? আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন শুনে, قل هو القادر على أن يبعث عليكم عذابا من فوقكم أو من تحت أرجلكم إلى آخر الآية। কোরআনুল কারীমের 6 নম্বর সূরা সূরাতুল আনআমের 65 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তিনি সেই সর্বশক্তিমান আল্লাহ যিনি তোমাদেরকে মাথার উপর থেকে কিংবা পায়ের তলা থেকে, উপর থেকে বা নিচ থেকে যে কোনো সময় আযাব দিতে পারেন, গজব দিতে পারেন। আল্লাহ পারেন কিনা? আসতে বলবেন না, জোরে বলেন আল্লাহ পারেন কিনা? আবার কোরআনুল কারীমের 7 নম্বর সূরা সূরাতুল আরাফের 98 97 নম্বর আয়াত থেকে আল্লাহ আরো সুন্দর করে বলছেন, আফাআমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন। আল্লাহ বলছেন, জনপদের লোকেরা রাতের বেলা যখন বাড়িতে ঘুমায়, রাতের বেলা তাদের বাড়িতে ঘুমানো অবস্থায় তারা নিরাপদ, এটা কি তারা মনে করে নাকি? আল্লাহ কি সুন্দর করে বলছেন, আফা আমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন।
রাতের বেলা তুমি যখন ঘুমাও নিজেকে নিরাপদ মনে করো না। গত বছর কুমিল্লার নাঙ্গলকুটে প্রবাসী সন্ধ্যাবেলায় বাড়িতে এসে ওই ঘূর্ণিঝড়ের রাতে ঘুমিয়েছিল। মধ্যরাতে তার বাড়িতে পরিবার সহ ঘূর্ণিঝড়ে বিরাট একটা গাছ টিনের বাড়ির ছাদে পড়ে সবাই শেষ হয়ে গিয়েছে। তো ঘুমের মধ্যে কি আমরা নিরাপদ নাকি? গত বছর সিরিয়ায় আর তুরস্কে কি হলো? এক রাতে, গভীর রাতে তুরস্ক আর সিরিয়ার 6000 ভবন ধসে হাজার হাজার মানুষকে দুনিয়া থেকে নিয়ে নিয়েছেন কে?